বজরংবলী উনাকে পাতালে বা নিচে রাখা হয়েছে কেন? দেখুন, নতুন রূপে নতুন জায়গায় নতুন ধামে হনুমান মাদ্রাল হনুমান মন্দির আজকে কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। নমস্কার, প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি একটি নতুন রূপে নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে এসেছি, প্রথমেই তো ব্যানারটা দেখলেন, মাদ্রাল হনুমান মন্দির। এমন ভিডিও করিনি যদিও বা, আজকের কিন্তু ভিডিওটা খুব আকর্ষণীয় হবে, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এখানে যেটা আছে, hanumanji কোথায় আছে খুঁজে বার করা কিন্তু মুশকিল আপনার জন্য। এখানে আছে একটি মহারাজ, একটু কথা বলবো এই হনুমান মন্দির বিষয়ে। শুনেছি নাকি এক হাজার বছর ধরে এই hanumanji পাতালে আছে। আমরা যাব সেইখানে, দেখাবো আপনাদেরকে, দর্শন করাবো। চলুন, এই যে মন্দির, আর এখানে কিন্তু অনেকগুলি মন্দির আছে, সব মন্দিরগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আরও কিন্তু অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা মন্দির বিশাল আকারের তৈরি হচ্ছে, সেটাও দেখাবো। সেখানে শিবলিঙ্গ আছে সেই মন্দিরে, সব দেখাবো আপনাদেরকে। গণেশ মূর্তি আছে মন্দিরে, সবগুলো দেখাবো। ভিডিওটা কিন্তু কাটবেন না, তাহলে কিন্তু খুব ভুল করবেন। আসুন মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। মন্দিরে প্রবেশ করে কিন্তু সিদ্ধিদাতা গণেশ মন্দির স্থাপিত দু হাজার তেরো। দেখুন, প্রথমে আগে হ্যাঁ গণেশজিকে দর্শন করলাম। তো মহারাজজি চলে এসছেন, চলুন আগে মহারাজজির সঙ্গে কথা বলবো। আসুন, এই যে এই মন্দিরের মহারাজজি চলে এসছেন, আমরা একটু কথা বলবো মহারাজজির সঙ্গে। নমস্কার গুরুজি, আমরা আজকে নতুন একটা জায়গায় পৌঁছে গেছি, যেখানে আসলাম তো শুনলাম যে গুরুজি এই মন্দির বিষয়ে আপনি নাকি পুরোটা জানেন। তো প্রথম প্রশ্ন আমার, এই মন্দিরে বাবা যিনি আছেন বজরংবলী, উনাকে পাতালে বা নিচে রাখা হয়েছে কেন?
এটা হলো আমাদের সনাতন হিন্দু ধর্মের সব দেব দেবী হচ্ছে ভাবগুলো, ভাব। তো এটা হলো যখন রাম রাবণের যুদ্ধ হয়, তখন যুদ্ধ জিতে তখন রাম সবাইকে বলছেন চলো সীতা লক্ষ্মণ হনুমান চলো আমরা এখন অযোধ্যায় ফিরে যাই। তখন হনুমান বলছে যে প্রভু যুদ্ধ করে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, আপনারা যান, আমি পাতালে গিয়ে একটু বিশ্রাম করি।
ক্লান্ত হয়ে গেছে, আচ্ছা,
গদা মাথায় দিয়ে পাতালে বিশ্রাম করছেন, সেই ভাবটা এখানে আছে।
পাতালে। এই মন্দিরটা এখানে জানতে চাইবো কতদিন থেকে আছে? আমরা তো
এই অনেক দিনের প্রাচীন, সে মানে বলতে গেলে এর ইতিহাস যিনি এখানে প্রতিষ্ঠা করেছেন খুব বিখ্যাত লোক, আপনারা জানবেন। তিনি বাংলার যখন ব্রিটিশ আমল ছিল তখন উনি সিপাহী থেকে আস্তে আস্তে উন্নতি হয়ে হ্যাঁ সাব ডেপুটি কমিশনার হয়েছিলেন, ডক্টর পঞ্চানন ঘোষাল।
আচ্ছা।
তিনি অপরাধ বিজ্ঞান চালু করেছিলেন যখন ব্রিটিশ চালু করেনি, কী করে অপরাধী শনাক্ত করতে হয়।
আচ্ছা,
তেমনি পাঁচ খণ্ড অপরাধ বিজ্ঞানের বই আছে, এখন এটাকে কেউ জানে না।
হুম,
ওটা না জমিদারির এই জায়গাটা। উনি ভাবছেন যে ব্রিটিশরা তো চলে যাবে, আমাদের পুলিশ ডিপার্টমেন্টটা কি ঠিক করে সাজাতে হবে। রিটায়ারমেন্ট করার পরে উনি এই জায়গাটাকে দশ বিঘা জায়গা উনি দিয়েছেন, উত্তর থেকে দক্ষিণ আরও, যাতে মানুষ বুঝতে পারে যে হিন্দু ধর্মটা কী, তারপর আমাদের দেশের মানুষ।
আচ্ছা আচ্ছা, একদম।
তাই তখন উনি ওনাদের এই দেব দেবত্তর, ওনাদের যে পারিবারিক যে দেবতা, সে রাজরাজের আমল থেকে জঙ্গল হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
ওই একদম ওই দিক দেখতে পাবেন যেখানে অন্নপূর্ণার মন্দিরটা আছে, বট বিরাট বট গাছটা আছে, ওর মূলটা নেই, সব শাখাগুলোই মোটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গেছিলাম।
তো সেই বট গাছের তলায় জঙ্গলে ওনাদের জগদ্দল শিব, এটা যেমন পুরীতে জগন্নাথ, এই প্রাচীনকালে এখানে জগদ্দল শিব, শিব মহাদেব, জগদ্দল শিব।
আচ্ছা আচ্ছা, জগদ্দল সিং, শিব শিব, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার ভাবটা হলো গিয়ে যখন পার্বতীকে মেরে দিয়েছিল, মানে অজ্ঞান হয়ে গেছিল সেই শিবনিন্দা করে, ওর বাবা যক্ষ যজ্ঞ করেছিল, তখন শিবনিন্দাতে সেই পার্বতী অজ্ঞান হয়ে পড়ে গেছে মৃতের মতো। তখন শিব তো ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, সেই পার্বতীকে কাঁধে নিয়ে গিয়ে ছুটছে সব জায়গায়, তো রসাতলে যাচ্ছে সৃষ্টি।
একদম।
তখন সবাই দেবতারা গেছে, বিষ্ণুর কাছে গেছে যে আপনি রক্ষা করুন, শিব খেপে গেছে, হুম ওনার স্ত্রী পার্বতীকে মারা গেছে। ঠিক আছে, তোমার চিন্তা করো, ওই চক্র দিয়ে খণ্ড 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 করে সারা পৃথিবীতে বাহান্নটা একান্নটা সতীপীঠ তৈরি হয়েছে।
চক্র। এখানে কি সতী মায়ের কোনো অঙ্গ পরিচয়?
এখানে অন্নপূর্ণা, ওই জন্য অন্নপূর্ণা এবং শিব, শিব
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কোন অংশটা পড়েছিল একটু বলবেন?
এখানে বলতে এখানে তো মেইনলি হচ্ছে কামাখ্যা।
আচ্ছা
তখন এটা কামাখ্যা রাজ্যের সঙ্গে যুক্ত ছিল প্রাচীনকালে, তখন আমাদের কিছুই জানা নেই, এটা লোককথা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাচীনকালে কামাখ্যা যেমন এদিকে আপনার ওই এখন বলে না কামতাপুরী, ওই আসাম ইয়ের দিকে, ওই সবগুলো ছিল আর কি।
কামতাপুরি, হ্যাঁ,
তো এইটা হচ্ছে জগদ্দল রাজ্য,
জগদ্দল রাজ্য।
যার একটা খালি চিহ্ন আছে জগদ্দল স্টেশন,
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে জগদ্দল।
ওই নামটা খালি আছে, আর কিছু নেই। তো ওই ওনাদের পারিবারিক বংশ রাজ রাজাদের থেকে জন্ম।
এটা মানে আমি একটু শুনেছি যে এক হাজার বছরেরও নাকি বেশি, এটা এটা ঠিক।
হ্যাঁ, তবে ওই সব মন্দির টন্দিরগুলো তখন ছিল না।
আচ্ছা আচ্ছা,
তারপরে উনি যখন পুলিশ রিটায়ারমেন্ট করে এবং ইন্দিরা গান্ধী যখন মারা যায়, তখন ওনাকে বলছে আপনি দিল্লি আসুন, আপনি এটাকে তদন্ত করুন। তখন আমি তো আগেই বলে দিয়েছিলাম যে বড় বড় নেতাদের যে যারা গার্ড থাকে সেই গার্ডরাই অনেক সময় মেরে দেয়,
হ্যাঁ হ্যাঁ,
তো আমি যা আমি আর যাওয়ার দরকার নেই। তারপরে উনি আস্তে আস্তে ওনাদের যে জগদ্দল শিব ছিল সেটাকে শিবলিঙ্গ করে,
আচ্ছা, জগদ্দল জায়গার নামটা এসছে জগদ্দল শিব থেকে।
হ্যাঁ
এটা কিন্তু একটা জানবার বিষয় আছে বন্ধুরা। জগদ্দল যে নৈহাটির পরে জগদ্দল স্টেশন প্ল্যাটফর্ম, সেটা কিন্তু জগদ্দল কাকিনাড়ার পরে, তো সেইটা কিন্তু নাম এসছে আপনার এই জগদ্দল শিব থেকে।
না কাকিনাড়ার পরে
শুনলেন গুরুজির মুখ থেকে, আমারও জানা ছিল না।
মানে যেমন ওই ওই জগৎ মানে জগৎ জগৎকে ধ্বংস করে দেবে, ওই সতীর দেহ নিয়ে জগৎ দল দল দলন করবে আর কি, সব সৃষ্টিকে দলন করে দেবে, এটা হচ্ছে জগদ্দল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
যেমন জগন্নাথ পুরী, সেটাও বিশাল ছিল, এসব লুপ্ত হয়ে গেছে।
তো ক্ষমা করবেন গুরুজি, একটু আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আগমানন্দ স্বামী। আমি আগে বারো বছর আগে হালি শহরে বারো বছর ছিল রামপ্রসাদের ওপরে গবেষণা করেছি, ওখানে কাজ শেষ হতে তো এখানে চলে এসেছি।
বেশ, প্রণাম নেবেন আমার।
ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম রবীন রজক।
রবীন রজক। বা ভালো করুন।
রবীন রজক।
আপনার ওখানে আমাদের সব কমিটির মেম্বার আছে, ওখানে একটু সিগনেচার করে ফোন নাম্বারটা দিন, নাম ও ফোন নাম্বারটা, তাহলে ওনারা যোগাযোগ করবেন।
এই মন্দির সর্বক্ষণ কিন্তু খোলা থাকে, সকাল পাঁচটা থেকে শুরু করে রাত কটা পর্যন্ত? রাত্রি সাড়ে আটটা। যে কোনো টাইমে আপনি আসলে পারে এই মন্দিরটা কিন্তু খোলা পাবেন। আর সবসময় কিন্তু এখানে প্রসাদ পাওয়া যায়। এখানে প্রণামী বাক্স দেখতে পাচ্ছেন, আর অনুসন্ধান কেন্দ্র। এইবার আমরা মূল যে বজরংবলী কোথায় আছে আপনাদেরকে দেখাতে দেখাবো বলেছি, প্রথমে তো দেখিয়েছি, আবার এবার সম্পূর্ণরূপে আর কোথায় মা অন্নপূর্ণা মন্দির আছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এবার আপনাদেরকে দেখাবো, আসুন। দেখুন এইখানে কিন্তু দশ থেকে পনেরো ফুট নিচেই আর এত বড় বজরংবলী আপনি আগে কখনো দেখেননি আশা করি। এত বড় বজরংবলী নিচেই কিন্তু আপনাকে পুজো দিতে হলে, পুজো করতে হলে, ভগবান দর্শন করতে গেলে, ভগবানের চরণ ছুঁতে হলে আপনাকে কিন্তু নিচেই অবশ্যই আসতে হবে একবার। এই বজরংবলীর দেখছেন আপনারা, সব থেকে বড় বজরংবলী আমাদের ভারতবর্ষের মধ্যে শুয়ানো, যেটা শুয়ে থাকা, এই এত বড় বজরংবলী ভারতবর্ষে কোথাও নেই।
যাদের কাছে এই ভিডিওটা যাচ্ছে, আর আপনি তো শুনলেন গুরুজির মুখ থেকে, আর বজরংবলী কিন্তু দেখেন গদাটা কিন্তু একদম মাথার নিচে, ভগবানদের তো কখনো কিছু লাগে না, দেখেন নিজের গদায় হয়েছে বালিশ, আর ঠিক শুয়ে আছে যে বেদির ওপরে। দীর্ঘ এক হাজার বছরেরও কিন্তু পুরাতন এই বজরংবলী।
आ जाइए।
তো প্রিয় দর্শক বন্ধুরা, হ্যাঁ, দেখলেন আপনারা যে এখানে কিভাবে পুজোর প্রসেস চলে।
এদিকে আসো ক্যামেরাম্যান। বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
बोलो सियावर रामचंद्र की पवन पुत्र हनुमान की जय श्री नंदन की
জয় জয় জয়।
এইটা হচ্ছে বাইরে বেরোনোর জায়গা,
धाम की।
দাদা তো আমাকে একটা ক্লিপ করা। এবার কিন্তু আমরা মা অন্নপূর্ণার মূর্তি দর্শন করব। দেখুন এই শিবলিঙ্গ নিচে আছে, আর তার উপরে কিন্তু মা অন্নপূর্ণার মূর্তি। আমরা এই মন্দিরের উপরে উঠে যাচ্ছি আস্তে আস্তে, এবার গিয়ে দেখব মায়ের মূর্তি। তার আগে দেখুন এই মন্দিরে কিন্তু নানান রকমের ভোলানাথের নকশা করা আছে, শিব পার্বতী অনেক রকমের নকশা আছে।
শিব পার্বতী।
ভিতরে যাব? আচ্ছা চলুন ভিতরের দিকে যাওয়া যাক। মন্দিরের ভিতরে যখন প্রবেশ করেছি, সবার আগে দেখুন এই মন্দিরে কিন্তু খুব সুন্দর ভগবানের মূর্তি চারি সাইডে নকশা করে কিন্তু তৈরি করা আছে। দেখুন খুব সুন্দর করে কিন্তু নকশা করে তৈরি করা আছে। এদিকে এদিক সাইডটা দেখুন, এই যে এবার কিন্তু মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা বলে যাকে আমরা জানি, এই যে দুর্গা মাতার আর এক রূপ মা অন্নপূর্ণা দেবী। কিন্তু সাইডে ভোলানাথ দেখুন, এটা কিন্তু একটা সিন যেটা বলে বিবাহ বন্ধনের সিন সম্ভবত, তাই তো বিশ্ব? এটাই কিন্তু ভোলানাথের বিবাহ বন্ধন। মা দুর্গা এক সাইডে আর এক সাইডে ভোলানাথ। এটা কিন্তু সুন্দর একটা দৃশ্য আপনি দর্শন করছেন সেই মা অন্নপূর্ণার মূর্তিটা।
ওই সাইডের নন্দী মহারাজটাকে তো দেখিয়েছি, আর এই সাইডে মন্দিরের উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মন্দিরের দুই সাইড দিয়ে কিন্তু দুটি নন্দী মহারাজ, দুটি নন্দী মহারাজ কিন্তু আছে এই মন্দিরে। এই যে মা অন্নপূর্ণা মন্দির।